নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। এই বর্ষায় নানা রকম শাক পাওয়া যায়, আর এই নানা রকম শাকের মধ্যে অন্যতম শাক হলো কলমি শাক, যার পুষ্টিগুণ রয়েছে প্রচুর পরিমাণে আর খেতেও হয় ভীষণই সুস্বাদু। আজ এই কলমি শাক দিয়ে আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাতে যদি এই একটা কলমি শাকের রেসিপি থাকে তাহলে আমার মনে হয় পুরো ভাত এই কলমি শাক দিয়ে খেয়ে নিতে ইচ্ছা করবে। ভীষণই সুস্বাদু আজকের এই কলমি শাকের রেসিপি কি করে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওতে। কলমি শাক বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক আটি একদম টাটকা কচি কলমি শাক। প্রথমে কলমি শাকটাকে আমরা ভালো করে বেছে নেব। তার জন্য কলমি শাকের আটিটাকে খুলে নিতে হবে। আর কলমি শাক যেহেতু এখন বর্ষাকালে, তাই কলমি শাক কিন্তু এর ভেতরে বেশ নোংরা থাকতে পারে। তাছাড়া এই পাতাগুলোর মধ্যেও কিন্তু ছোট ছোট অনেক সময় পোকা থাকে বা পোকার ডিমও থাকে। তাই খুব ভালো করে শাকগুলোকে আমাদের বেছে নিতে হবে। আর শাকের গোড়াটা যদি একটু শক্ত মনে হয় তাহলে সেই গোড়ার শক্ত অংশটাকে আমরা বাদ দিয়ে নেব। আমি খুব ভালো করে সমস্ত শাককে এইরকম দেখে বেছে নিচ্ছি। আর শাকগুলোকে বেছে নেওয়ার পর ভালো করে কিন্তু বেশ কয়েকবার জল বদলে বদলে ধুয়ে নিচ্ছি। শাক কাটার আগে শাক কিন্তু ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিতে হয়। শাক বেছে ধুয়ে আমি কেটে নিয়েছি। দেখুন শাকগুলোকে ঠিক এই রকম টুকরো করে কেটেছি। যেহেতু একদমই কচি আর নরম কলমি শাক, তাই খুব বেশি মিহি করে কাটার একদমই দরকার নেই। রান্নার জন্য এবার তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এবার তেলের মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা, তার সাথেই ফোড়নে দেব এখানে কালো জিরে। প্রথমে শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে একটু ভেজে নেওয়ার পর বেশ কয়েক কোয়া থেতো করে নেওয়া রসুন দেব। তার সাথেই দেব এখানে একটা বড় মাপের কেটে নেওয়া পেঁয়াজ। এবার এই পেঁয়াজ রসুনকে একটু ভেজে নিতে হবে। আজকের এই শাকের রেসিপিটা আপনারা যদি স্কিপ করেন তাহলে একটা দারুণ সুন্দর একটা রেসিপি কিন্তু মিস করবেন। রেসিপিটা খেতে ভীষণই সুস্বাদু হয়। পেঁয়াজ রসুনকে একটু ভেজে নেওয়ার পর এখানে ভালো করে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেওয়া চিংড়ি মাছ, তার সাথেই দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর কয়েকটা ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে এবার এই সমস্ত কিছুকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা কেটে নেওয়া বেগুন। তবে কতটা শাক আপনারা রান্না করছেন সেই হিসাবেই কিন্তু বেগুনের পরিমাণটাকে বুঝে নিয়ে দেবেন।
এবার এই সমস্ত কিছুকে আমরা একটু ভালো করে ভেজে নেব। বেগুনটাকে আলাদা করে ভাজছি না, সেক্ষেত্রে তেলের পরিমাণটা অনেকটা বেশি লাগবে। এইভাবেই রান্না করছি, এতেও কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। সব কিছু মোটামুটি ভেজে নেওয়ার পর এবার কেটে নেওয়া শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এই সময় স্বাদ মতন লবণটা দেব। লবণটা এই সময় দিলে আমরা কতটা শাক রান্না করছি আর শাকে কতটা লবণ প্রয়োজন সেটা কিন্তু ঠিকঠাক বোঝা যায়, আর লবণটাও কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা থাকে না। এবার ভালো করে সমস্ত কিছুকে দিয়ে শাকটাকে নাড়াচাড়া করে রান্না করতে হবে। বেশ কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করতে থাকলেই দেখবেন শাকের থেকে বেশ জল বের হবে। যেহেতু এখন বর্ষার শাক আর শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে জল, আর যেহেতু লবণ পড়েছে, এবার শাকটা বেশ কমে আসলে একটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে আমরা শাকটাকে রান্না করব। মাঝে একবার ঢাকাটা সরিয়ে নিয়ে সমস্ত কিছুকে একটু এরকম নাড়াচাড়া করে দেব, যাতে সমস্ত শাক বেগুন এগুলো ভালো করে সেদ্ধ হয়। আবারও ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে রান্না করতে হবে যতক্ষণ না শাক ভালো করে সেদ্ধ হচ্ছে। এবার ঢাকাটা সরিয়ে নিয়েছি। এই সময় স্বাদ মতন একটু মিষ্টি দেব, যাতে করে স্বাদটা একটু ব্যালেন্স হয়। ঢাকা খোলা অবস্থায় এবার বেশ খানিকক্ষণ শাকটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে, যতক্ষণ না এই জল জলে ভাবটা একদম শুকিয়ে যাচ্ছে। শাকের থেকে বেশ তেলটা ছেড়ে আসছে। দেখুন অনেকক্ষণ রান্না করে নেওয়ার পর শাকটা কিন্তু দারুণ সুন্দর এই রকম একদম একটুখানি হয়ে যাবে, আর তখনই বুঝবেন শাক একদম রেডি। এবার এটাকে সার্ভ করে দিন গরম গরম ভাতের সাথে এক টুকরো লেবু দিয়ে বা একটু কাসুন্দি দিয়ে। এই রকম শাক ভাজা থাকলে গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। একবার আপনারা রেসিপিটা তৈরি করুন, আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই কলমি শাকের রেসিপি একটা কমেন্ট করবেন, রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।